সম্মানিত পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার। আমার আজকের ভিডিও হলো পেঁয়াজের বীজ নিয়ে। আপনারা অনেকে অনেক ধরনের বীজ কিনে ফেলেছেন, আবার কেউ বা কিনবেন। তাই আপনাদের মাঝে দুটো অপশন নিয়ে আমি আজকে উপস্থিত হলাম। একটা হলো বীজ, আরেকটা হলো আপনাদের বীজ ফেলার পরে বীজগুলো মাটির উপরে উঠে আস্তে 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 ভুঁই পরিষ্কার হয়ে যায়, মানে বীজটা মরে যায়। যদি আপনাদের বীজটা এবছর না মরে সেজন্য একটা ভিডিও। আর রানী 1 এর বীজের দাম কত এই বিষয়টা আজকে আলোচনা করব। আমাদের প্রথম আলোচনাটা করতে চাই এই রানী 1 বীজের দাম কত। হ্যাঁ বন্ধুগণ, আপনারা অনেকে প্রতারণার ফাঁদে পড়ে যান, বিভিন্ন দামে কিনে আনেন। সেজন্য আজকে আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই যখন বীজটা কিনবেন সেটা কোম্পানির না বাইরের খোলা কইটা, এই জিনিসটা অবশ্যই যাচাই করবেন আরেকজন দোকানের মাধ্যমে। অবশ্যই জিনিস সে না পরামর্শ না দেয়, আপনাদের বাড়ির পাশে যে কৃষকগুলো আছে যারা বীজগুলো কিনেছে সে কৃষকগুলো সে মিলাবেন। যদি আপনার মনে হয় এটা কোনো ধরনের ডুপ্লিকেট, অবশ্যই সেটা বাদ দিয়ে অরিজিনাল বীজটা আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদেরকে বলেছিলাম বীজের দামটা কত আমি আজকে বলবো। হ্যাঁ বন্ধুগণ, আজকে আপনারা জানতে পারবেন রানী 1 বীজের দাম আগের থেকে একটু কমেছে। আগে ছিল প্রায় 11-12 হাজার টাকা কেজি, এখন সেটা কমে এসে গেছে 9,000 টাকা কেজি। আপনারা যদি রানী 1 বীজ কিনতে চান, অনেক দোকানদার আপনাদের কাছ থেকে আগের দামে নিতে পারে। সেজন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা এখন যে বর্তমান রেটটা আছে সেটা হলো 9,000 টাকা কেজি। আপনারা অবশ্যই বীজগুলো সংগ্রহ করার সময় একটু সেফ জায়গায় এনে হবেন। অনেকে বীজ কিনে আনে খোলা জায়গায় থুয়ে দেন। যখন বীজটা কিনে আনবেন বাসায়, তখন বীজগুলো একটু ঠান্ডা স্থলে রাখবেন, যেন বীজগুলো রোদ হিটে নষ্ট না হয়ে যায়। আর যে মূলত যে কথাগুলো আমি আপনাদের বলতে চেয়েছিলাম, বীজ ফেলানোর পরে মাটির উপরে উঠে বীজগুলো নেই হয়ে যায়। সকালে দেখতেছেন একরকম, বিকালে দেখতেছেন একরকম। এটা 99% মানুষ এই রোগে ভুক্তভোগী। তাই আপনাদের বলতেছি, কারণ এই দোষীর কারণ আপনারা নিজে বলবেন কেন, সেটা আমি আপনাদেরকে অবশ্যই ব্যাখ্যা দেব। আপনারা যখনই জমিটা প্রস্তুত করেন খুব খোরতারার মাধ্যমে, আপনারা জমিটাকে সময় দেন না, তখন একসঙ্গে আপনারা সার ওষুধ সব ফেলেন, বীজ ফেলে সেচ দেওয়া শুরু করে দেন। আপনার ওই সারটা আপনারা 10 দিন আগে মাটিতে ফেলেন, তাহলে কিন্তু এই ক্ষতিগ্রস্ত আপনারা হবেন না। আপনারা আরেকটা জিনিস ট্রাই করবেন, এবছর পাখিতে এক বস্তা দোলচুন ব্যবহার করুন। এখন তো পেঁয়াজের ভুঁই আপনারা চাষ দেন নাই, যারা চাষ দেন নাই তারা অবশ্যই জমিতে 40 কেজি 50 কেজি দোলচুন 26% ব্যবহার করুন, দেখবেন মাটিটা পুনরায় সাবেকে চলে আসবে, ফসলের গতিটা থাকবে আলাদা। অনেকের আবার ফসল এক জায়গা উঁচু এক জায়গা নিচু, এই সমস্যাটা দেখা দেয়। আমরা অনেক সময় ভাবি সার বোনার কারণে, ওষুধ দেওয়ার কারণে, না বন্ধুগণ, এটা মাটির কারণে। আপনারা এবার দোলচুন মারুন, দেখবেন পুরো ভুঁই লেভেল, পেলের চেঙ্গা দিবেন, এই পাশ থেকে ওই পাশে চলে যাবে, কোথাও বাঁধবে না। ওষুধ সারে আমাদের কোনো সমস্যা নেই, আর সমস্যা আমাদের নিজের ভিতরে। তাই আপনাদের বলতেছি, এবছর যারা পেঁয়াজের আলি ফেলবেন তারা অবশ্যই যখন জমিটা প্রস্তুত করবেন, প্রথম চান্সে আপনারা টিএসপি, পটাশ, জিপ যে যে সার ব্যবহার করেন সেগুলো আগে চাষের সময় দিয়ে দিবেন। পরবর্তী যেগুলো চাই সিজার করে আবার হালিটা ফেলবেন, তখন শুধু দানাটা ফেলবেন, তখন কোনো সারের প্রয়োজন নেই। কারণ তখন যদি আপনারা সার ব্যবহার করেন তখন ওই সারটা মাটিতে যায় গ্যাস হবে, তখন ওই চারাগুলো উঠবে, জালি চারা, ওই গ্যাসের গোড়াটা পচে যাবে। আমরা তখন অনেক ধরনের ওষুধ ব্যবহার করি, কিন্তু আমরা ফলাফলটা পাই না। আর এই সমস্যা আমাদের ওষুধ কোম্পানি ডিলার যারা, তারা কিন্তু জানে, তারা কিন্তু এই কথাটা আপনাদেরকে বলবে না। বলবে না একটা কারণে, তাদের ওষুধ বেচাটা বন্ধ হয়ে যাবে সেজন্য। কারণ আপনারা অবশ্যই আমার এই পরামর্শটি একটা বছর আপনারা কষ্ট করে মেনে দেখুন। আর অগ্রিম শ্রম না দিলে ভাই কোনো ফসলের থেকে সাফল্যতা পাওয়া যায় না। আপনার সাফল্য যদি হতে চান তাহলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তাই আপনাদের আমি বলতেছি, আপনি নিজে যে ভিডিও দেখতেছেন আর নিজে দেখলে হবে না, আপনার আশেপাশে যে পড়শি পাড়া প্রতিবেশী যারা আছে তারা পেঁয়াজের বীজ ফেলবে, অবশ্যই তাদেরকে ভিডিওটি দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধটুকু আমার রইল। কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না থাকলে দেশটা পুরোটাই অচল। যারা কথাটি বিশ্বাস করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের একটি সাপোর্টে আরেকটি ভিডিও তৈরি হবে, আপনাদের পাশে আমি এসে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আগে অনেক ভিডিওতে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম, কৃষকের পাশে আছি আমি, ইনশাল্লাহ থাকবো। অনেকে আমাকে বাটপার সিটার অনেক কিছু বলে, কিন্তু না ভাই, আমি কিন্তু পলাই যাই নাই। আমি আপনাদেরকে পরামর্শ ঠিকই দিয়ে যাচ্ছি, যে পরামর্শ দিলে আপনারা যদি এগোতে পারেন। আগানোটাই কৃষকের মূল লক্ষ্য। কারণ আমরা যখন ফসল উৎপাদন করি তখন কিন্তু আমরা অনেক টাকা পয়সা নষ্ট করি, আর সেটা যদি মাঠেই নষ্ট হয়ে যায় তাহলে কৃষকের মুখে কখনো কিন্তু হাসি ফুটে না। আর ফসল যদি ভালো হয় কৃষকের মুখে কিন্তু চমৎকার একটা হাসি দেখা যায়। তাই বলতেছি আপনারা অবশ্যই ভিডিওটি সাপোর্ট করবেন, আরেকজন কৃষক ভাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই বিনত অনুরোধটুকু রাখলাম। তারপরে এবছরে আমি আপনাদেরকে মোবাইল নম্বরটি দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের যদি কোনো প্রকারের সমস্যা হয় আমাকে ফোন করবেন, আমি সাথে সাথে আপনাদের ক্ষেত্রে যাব। এইটুক আশা আপনারা আমার প্রতি রাখতে পারেন। আমি এক কোনো ওষুধ কোম্পানির লোক না, কোনো বীজের দোকানদার না, আমিও আপনাদের মতন একজন সাধারণ কৃষক। আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলছি, আমি কিন্তু শুধু এই বীজের আয়তা ভিডিও দেই তা না, আমি বিভিন্ন ধরনের কাঁকরোল, লাউ, ভেন্ডি, লাল শাক, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে আসছি। আপনারা অবশ্যই আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে আসছি আমার সাফল্যতার মধ্য থেকে। আপনারা অবশ্যই আমাকে যারা ভালোবাসেন, এই যে প্রতিদিন দুজন চারজন আমার কাছে আসে দেখা করেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমার এই ভালোটুকুই আমি চাই, আমি বেশি কিছু চাই না আপনাদের কাছ থেকে। আর আপনাদের যে কথাগুলো আমি এবার বললাম, অবশ্যই আপনারা এই সিস্টেমগুলো আপনি মেনে চলবেন, তাহলে এই বছরের আপনি সেরা পেঁয়াজের চারা চাষি হবেন।